আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বৃষ্টি। আল্ট্রাসোনোগ্রামে যে ভিডিওটি দেখানো হয়েছে সেটি হচ্ছে ইনকমপ্লিট abortion. যিনি রুগী উনি সকালে আমার চেম্বারে আসছেন তলপেটে তীব্র ব্যথা নিয়ে। তিন মাস থেকে তার মাসিকটি বন্ধ রয়েছে এবং গত দুই দিন থেকে দলা দলা রক্ত যাচ্ছে। আল্ট্রাসোনোগ্রামে দেখা যাচ্ছে তার প্রেগনেন্সিটি ফেল হয়েছে, অর্থাৎ ইনকমপ্লিট abortion হয়ে গেছে। যে আলট্রাতে দেখতে পাচ্ছেন স্যাকটা ইরেগুলার, স্যাকের কিছু অংশ পড়ে গেছে এবং কিছু কিছু অংশ জরায়ুর মধ্যে থেকে গেছে। অনেকে বলেন ইনকমপ্লিট abortion-এর কারণ কি, আজকে সেই নিয়েই কথা বলবো। ইনকমপ্লিট abortion-এর প্রথম কারণ হচ্ছে ইনফেকশন, যেমন TORCH infection, accidental trauma, uncontrolled diabetes. এছাড়া অনেক রোগীর হাইপারটেনশন থাকে, অথবা কিছু কিছু রোগীর দেখা যায় যে হরমোনের প্রবলেম থাকে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভ্রূণের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্য মিসক্যারেজটি হয়ে থাকে। আবার অনেক রোগীর ক্ষেত্রে দেখা যায় রোগীর জরায়ুর কিছু প্রবলেম থাকে, যেমন জরায়ুটি বাইকর্নুয়েট অথবা ইউনিকর্নুয়েট অথবা সেপ্টেড ইউটেরাস হয়ে থাকে। আবার কিছু কিছু রোগী কিন্তু নিজে ওষুধ খেয়ে abortion করে, সে ব্যাপারটা কিন্তু আলাদা, সেই নিয়ে অন্যদিন কথা বলবো। ধন্যবাদ।